দেশবাসী, আপনারা সবাই ইতিমধ্যে অবগত আছেন, আজ উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ। দিনটি আসলে আমাদের জন্য খুবই স্মরণীয় হয়ে থাকবে এবং আজ আমি কথা বলবো ঘটে যাওয়া ঘটনাকে নিয়ে এবং চলমান ঘটনা সেটার উপর ভিত্তি করে। আমি একজন সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী বলা যায়। আমি সাধারণ শিক্ষার্থী। বর্তমান পরিস্থিতি আমাদের খুবই খারাপ যাচ্ছে। আমরা বাঙালি, আমরা সাধারণ মানুষ, আমজনতা, আমাদের জন্য খুবই দুঃখজনক ঘটনা হয়ে যাচ্ছে। সেই সাথে আমাদের আরো সাধারণ শিক্ষার্থী, সাধারণ সমাজ, সাধারণ পরিবেশ, সকল কিছু অসাধারণের দিকে যাচ্ছে দিনে দিনে, সময়ে সময়ে। বর্তমানে যে কোটা বৈষম্য আন্দোলন চলছে, তারই ধারাবাহিকতায় আমাদের দেশের সাধারণ মানুষ, ছাত্র সমাজ, শিক্ষক, বুদ্ধিজীবী সকলেই এর প্রতিবাদ জানাচ্ছে। বর্তমানে এটি খুব ভয়ঙ্কর রূপ ধারণ করছে। আপনারা সবাই দেখছেন, আপনারা সবাই শুনছেন। বর্তমানে এতটাই দুঃখজনক অবস্থা চলছে যা আসলে কল্পনা করা যায় না। সবার মুখে মুখে শুনতেছি, যারা মুরব্বী ছিলেন বা আছে, যে উনিশশো একাত্তর সালের যে ঘটনা ঘটেছে, বর্তমানে সেই ঘটনার খুবই কাছাকাছি চলে আসছে। উনিশশো একাত্তর সালের ঘটনা ছাড়া এইরকম ঘটনা কোনো আন্দোলনে, কোনো সংগ্রামে ঘটেনি। এটা শুনে আমার খুবই খারাপ লাগতেছে যে এত আন্দোলন হয়েছে, এত বই পুস্তকে পড়েছি, সেই আন্দোলনকে পিছে ফেলে বর্তমানে ছাত্র কোটা আন্দোলনটা এতটাই গুরুতর হয়েছে যে সব আন্দোলন হার মানিয়েছে। এটা আসলে ভাববার বিষয়, তখন কি হয়েছে আর এখন কি হচ্ছে।
আসলে আমার ক্ষুদ্র জ্ঞানে ভেবে আমি হয়তো পাবো না। কিন্তু বর্তমানে যা ঘটছে তা দেখে আমি কখনো আ মানে ঠিক থাকতে পারতেছি না। আমি একজন সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। বর্তমানে সাধারণ মানুষের এই যে ঘটনা, এই ঘটনা ব্যতীত মানুষকে অনেক হেনস্থা হইতে হইতেছে। ঘটনা ব্যতীত। তার ভিতরে যদি আরো ঘটনা সংবলিত হয়, তো সেটা মাত্রা অতিরিক্ত দুঃখজনক, আমাদের জন্য পীড়নদায়ক এবং আমাদের চেতনা যারা সাধারণ মানুষ আছে তাদেরকে আরো বাড়িয়ে দেয়। এটা কেন হয়? এগুলার কি কোনো শেষ নেই? এর শেষ কোথায়? আমি সবচাইতে আশ্চর্য হয়েছি, সবচাইতে আবেগভূত হয়েছি, যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে সেই শিক্ষাঙ্গনের শিক্ষকগুলো আজ রাজপথে। বিশেষ করে আমি আবেগভূত হয়েছি বা আশ্চর্য হয়েছি এই জন্যই যে আমি শিক্ষকদের সম্মান করি, শিক্ষকদের আমি অনেক বড় চোখে দেখি। বইতে পড়া হয়েছে যে যত আন্দোলন হয়েছে বা উনিশশো একাত্তর সালে যে বড় আন্দোলন হ- হয়েছে, সবচাইতে বড় অস্ত্র ছিল বুদ্ধিজীবীরা, শিক্ষকরা। আজ সেই তাদের প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশ আজকে বাংলাদেশে পরিচিত হয়েছে। তারাই আজ আবার মাঠে নেমেছে। তার মানে এটা আসলেই উনিশশো একাত্তর সালের আ চেয়েও খুব ভয়ঙ্কর। এটা আর বলা বাহুল্য থাকে না। আজ উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ আমি বিভিন্ন আ সোশ্যাল মিডিয়ায় দেখেছি, ইউটিউবে দেখেছি। আমি দেখা থেকে আমি বলতেছি যে, যে পরিমাণে ছেলেপেলেদের ধরছে, সেটা গণতান্ত্রিক দেশে এভাবে করা আমার মনে হয় না যে উচিত। মনে হচ্ছে নাবালক। হয়তো ওরা দেখতে বেরিয়েছে, নাইলে ঘুরতে বেরিয়েছে, নাইলে ওরা হচ্ছে আ যারা আ শহীদ হয়েছেন তাদের দাবিতে বের হয়েছে। তো কিন্তু সেখানে কেন ওই বাধা থাকবে? মানুষ শান্তিপূর্ণ আন্দোলন করতেছে। এর বিচার আমরা যারা সাধারণ রয়েছি আমরা আল্লাহর কাছে দিচ্ছি। আল্লাহ তাআলা এর বিচার করবেন।
এত স্বৈরাচারিতা ভালো না। সবকিছুর পতন হয়েছে, সবকিছুর ক্ষয় আছে, আমরা দেখেছি, আমরা জানি। সেক্ষেত্রে আমাদের এটা বুদ্ধি বিবেকে অবশ্যই নেওয়া উচিত যে কোনো কিছুই চিরস্থায়ী না, সেখানে পতন থাকে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, দেশবাসীদের বলবো, যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন তাদেরকে বলবো যে আপনারা সংহতি, সংঘাত গুলো বাদ দিয়ে মানুষের পাশে থাকুন, শান্তির পাশে থাকুন, সম্প্রীতির পাশে থাকুন। তবে আরেকটা বিষয় আমি খুব আশ্চর্য, যে ছাত্র আন্দোলন হচ্ছে, সাধারণ মানুষ নামছে, আমি কোথাও আলেম ওলামাদের দেখতে পেলাম না। কেন? তারা কি এদেশের নাগরিক না? তাদের ভিতরে কি জ্বালাময় তৈরি হয়নি? তাদের ভিতরে যদি ইমান থাকে, তাদের ভিতরে যদি মনুষ্যত্ববোধ চেতনা থাকে, মানুষকে এভাবে যে নির্যাতন করছে তাদের তো অবশ্যই দেখা উচিত। তারা প্রতিবাদ কি ঘরে বসে করবে? যেখানে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কখনো নামতেন না কোনো প্রোগ্রামে, তারা আজ রাজপথে। শিক্ষকরা সাধারণত আহ পড়া পর্যন্তই অব্যাহত থাকতো, কিন্তু বিভিন্ন ইমানদার হুজুরগণ বা আলেম ওলামারা তারা তো রাজপথে নেমেছে, তাদের জন্য সংগ্রাম। তারাই আরো মানুষকে দেখাবে যে সত্য কিভাবে প্রতিষ্ঠিত করতে হয়, ন্যায় কিভাবে প্রতিষ্ঠিত করতে হয়। তো তাদের তো ভূমিকা দেখছি না। দেখছি, ঘরে বসে দেখছি, আমার মতো দেখছি। আমি যেমন একা, তারাও মনে হয় একা। কিন্তু সেই দেখাটা আমরা এভাবে দেখতে চাই না। সকলকে একত্রিত হওয়ার আহ্বান জানাই। সবাই আসুন, এর সমাধান করুন, সুশাসন তৈরি করি। আমরা তো খারাপ কিছু চাই না, রাজ রাজ্য বিরোধী কিছু বলি না, সরকার বিরোধী বলি না, আমরা তো শান্তি চাই। শান্তির জন্য সবাই নেমে আসুন। সকল সুখের মূল হচ্ছে শান্তি। দেশ শান্তি, সমাজ শান্তি, মানুষ শান্তি, মানসিকতা শান্তি। সেই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। যারা আলেম ওলামা আছেন আপনারা আসুন, এই যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
এটা আমি ক্ষুদ্র ব্যক্তি হিসেবে আমার জায়গা থেকে যেভাবে প্রতিবাদ করা যায় আমি সেভাবে করে প্রতিবাদ করতেছি। আমি একজন ক্ষুদ্র মানুষ হিসেবে আমি আমার দল বল কিছু নেই, আমার বন্ধু বান্ধব ওই রকম করে আমরা সংগ্রামে নামতে পারি না, সেরকমও বন্ধু বান্ধব নেই যে বলবেন আপনি কেন নামেন না। ভাই, আমি আপনাদের অনুরোধ জানাই, সকলে নামুন, সকলকে সকলে আহ্বান জানাই, ভালো একটা সমাজ গড়ি। সমাজ গড়তে কে না চায়? মানুষের কাছে চিরদিন বাঁচতে কে না চায়? কত মানুষ এভাবে শহীদ হয়েছে, কত মানুষ মানুষের পাশে রয়েছে, রয়েছে না? মানুষ অমর হয়ে থাকে, থাকে না? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অমর হয়ে রয়নি? আপনারা কিরকম থাকতে চান? আপনারা সামাজিক জীব হিসেবে যে পাশে থাকা দরকার সেই রকমও তো পাশে থাকতে পারেন। আজ যেই পরিমাণে ধরপাক দেখছি, যে পরিমাণে গোলাগুলি দেখছি, এতে আমার খুব ভয় লাগছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বে এক দেশের সাথে আরেক দেশ, এক জাতির সাথে আরেক জাতি বিভেদ লেগেই আছে, লেগেই আছে। আজ অনেক খবরে দেখেছি পাকিস্তানে, এরপরে লেবানন, ইসরায়েল, হেজবুল্লাহ, এদের ভিতরে গন্ডগোল চলতেই আছে। ইউরোপ দেশগুলোতে গন্ডগোল চলতেই আছে। তার মানে ভয়ঙ্কর, মানে সারা বিশ্বের দেখা দিয়েছে। তার মানে এটা কি কিয়ামতের আলামত? সব জায়গায় সংঘাত চলতেই থাকবে? যতক্ষণ পর্যন্ত এক বিন্দু ঈমান থাকবে ততক্ষণ পর্যন্ত পৃথিবী থাকবে। যতক্ষণ পর্যন্ত ঈমান থাকবে না, যতক্ষণ সব নিঃশেষ হয়ে যাবে তখনই ধ্বংস হবে। অতএব এখনো বোঝা যাচ্ছে কিছু ইমানদার লোক আছেন, তারা সমাধানের চেষ্টা করুন এবং ভালো ফলাফল নিয়ে আসার চেষ্টা করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সকলের কাছে পৌঁছে দেন, সকলে যেন কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, সকলে যেন সকলকে এভাবে করে বার্তা দেন মনে, এটাই হচ্ছে আমাদের কাম্য। দয়া করে দেশ বাঁচান, মানুষ বাঁচান, নিজে বাঁচেন।
আবার দেখা হবে কোনো এক ময়দানে। আল্লাহ হাফেজ।